রিং কাটে নাকি?
আর আলা হোসেন কই বলে কাটেন নাই।
না কোনসা কোনসা তো হইতে পারে।
এই যে
এ মনির ভাই মনে হয় কি আমার ই আছে, কাটা আছে মনে হয় রিং এইটা।
কোনটা রিং?
রিং কাটা তুই।
হ্যাঁ
হ্যাঁ,
আরেক জনে কইতেছে রিং বলে কাটা আছে। আচ্ছা এটা কথা আগে হইনা নেন, আমার এই রিং কোন ব্যক্তি কাটা সিরা ফারাজুল বাইর করতে পারেন, নগদ 10,000 টাকা দিব, জুতার বাড়ি খামো 500। দেখেন আগে বাইর করে হান কিনে,
যদি রিং কাটা না থাকে তাহলে তিন একবারে যায় কেমনে?
দেখেন আগে আছে ভিডিও তো করতেছেন ঠিকই আছে নাই, এই ভিডিও টিয়া দেড় লাগবো 1000।
নাই
দেখেন এগুলা ডাইরেক্ট রিং, প্রত্যেকটা জ্বালায় 50 টাকা করে নিছে। দেখেন আগে এটা দেখায়, আপনি আমার মতো ঢুকবেন, ঢুকাইলে 50,000 দিব, পাবেন না। দেখেন জাদু বলতে পৃথিবীতে কিছু নাই, চাপা মারি না, আমি জাদু কর না, আমি সার্কাস প্লেয়ার। দেখেন যেভাবে ভাঙ্গা ছিল ঢুকবো, খালি আপনি আমার মতো ঢুকবেন, ঢুকলে কি যে হবো কর হয় না, খালি কই দিয়ে দেখবেন। বিসমিল্লাহ, এই যে এরকম করে দিবেন, এই চিবাতে দিবেন মাথা, দেখেন
চিবাত মাথাটা দে মরি
তাহলে দেখেন। তো আমি যে ভাই করি এত কষ্ট করে, আমার কি পরিশ্রম হয় না? 100% কিন্তু ভাই যে এত পরিশ্রম করে এত কষ্ট করে ভাই খেলা দেখাই, হয়তো ভাই আপনারা ভাই ভিডিও করতেছেন, ভাই আমার এই খেলাগুলা দেখে যদি ভাই ভালো লাগে, সন্তান মনে করে ভাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। তো খেলাটা আগে দেখেন কেউ পারেন কিনা। বাজান এত কষ্ট করে এত পরিশ্রম করে খেলা দেখায়, আপনাদের কাছে যখন 10টা টাকা চাই, মনটা করেন কালা, সুরে যদি চুরি করে ওই ওই বালা। ভাই আপনাদের কাছে টাকা পয়সার কোনো দাবি নাই, আমার এত কষ্টের খেলা দেখে যদি ভাই ভালো লাগে দয়া করে ভাই একটু শেয়ার করে দিন, একটি লাইক করেন, খেলাটা দেখেন।
আগে তাই ঢুকে রাখছিলেন নাকি?
আল্লাহ শুনছেন, আগে তো বলে ঢুকাই রাখছিলাম, আপনাদের সামনে ঢুকাইছি না ভাই, যাই হোক।
ঠ্যাং বাইরে সেবা করে দিচ্ছে।